বলেন, দেখো তো এই হাতের মধ্যে কি দেখা যায়, ভিডিও ক্লিপের মধ্যে আসবে। এই যে অটো নিয়ে, রিক্সা নিয়ে ফজরের সময় বের হয়েছে, সেই রাত্রে বারোটায় তিনি ফিরেছেন, এর জবাব কিন্তু আমার আপনার কাছে নাই। এজন্য আমি যেন তৃতীয় ব্যক্তি না হই, আমি যেন দ্বিতীয় ব্যক্তি না হই, যদি আমার বাবা মার সাথে সম্পর্ক দূরত্ব থাকে আমার, আজকে এই বেলা ডোবার আগে এখন যে নামাজ পড়ি যেন আমি আমার এই সম্পর্কটা ঠিক করে নিই। তাহলে এক নম্বরে যদি আমার মধ্যে বিন্দু পরিমাণ কোন শিরকের গন্ধ থাকে, এটা আমি দূর করব, তওবা করব। আমার অন্যায় থাক বা না থাক, পৃথিবীর এমন কেউ তো নাই যার অন্যায় নেই। এজন্য আজকে নামাজের পরেই মনে মনে আমি তওবা করব, আল্লাহ পিছনের জিন্দেগির যে অন্যায়গুলো করেছি আমি কথা দিচ্ছি আর জীবনে অন্যায় করব। কথা দেন, কথা দিতে তো অসুবিধা নেই, আল্লাহ জানেন আপনি আবার যে অন্যায় করবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে লাউলা তুযনিবু লাবাদদালাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকাউমিন ইউযনিবুনা সুম্মা ইয়াতুবুনা ওয়া ইয়াস্তাগফিরু লাহুম, যে তোমরা যদি অন্যায় না করতে তাহলে আবার আল্লাহ তোমাদেরকে ধ্বংস করতেন। এমন এক জাতি নিয়ে আসতেন যারা অন্যায় করত আর সিজদার করে কাঁদতো, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, এই সারেন্ডার তারা করত আর আল্লাহ তাদের ক্ষমা করতেন। এজন্য আজকে আমরা ওয়াদা করবো, তো ওয়াদা করবো, আল্লাহ পিছনে যা করেছি আর করবো না, সামনের জীবনটা আমি সুন্দর করে কাটাবো। এবং আজকে রাত্রে যে ইবাদতগুলো আমরা করতে পারি ছোট্ট করে বলে দিচ্ছি, এরপর আলোচনা হবে আবার ইনশাআল্লাহ বাদ বাকি। এক নম্বরে হচ্ছে তওবা। প্রথমেই আমি কি করবো? তওবা করব। প্রথমেই নামাজ না, আগে তওবা করব, আগে নিজেকে পরিষ্কার করব। তওবা শেষ, এবার আমি একটু কোরআন তেলাওয়াত করি। না পারলে যে কোরআন তেলাওয়াত করতে পারে তারে বলি, ভাই একটু পড়েন আমি শুনি। দুই নম্বরে আমি নফল নামাজ পড়তে পারি। তিন নম্বরে গুরুত্ব দিব যেটা বিশেষভাবে অন্যান্য আমলের সাথে, আমি যেন আমার বাবা মায়ের কবর যদি থাকে জিয়ারত করি। ওনারা বড় অসহায়, আমার দিকে তাকিয়ে আছে, আমার সন্তান আমার জন্য কি পাঠাবে। এজন্য যাদের বাবা মা কবর একটু দূরে আছে তারা এখান থেকেই দোয়া করবো, আর যাদেরটা কাছে যাওয়া সম্ভব যে একটু জিয়ারত করে আসবো। পাশাপাশি আমরা নফল সদকা দিতে পারি, নফল সদকা আল্লাহ সন্তুষ্টির জন্য দিতে পারি। এভাবে আমরা আমাদের এই রাতটাকে সুন্দর করে কাটাবো। কিন্তু আমার গায়ে নামাজে আমার ছেলে মসজিদে গিয়ে সিজদা দিবে, একদিন আমি থাকবো না, কিন্তু আমার ছেলে আমার নাম করে করে যে দানগুলো আমি করতাম এই দানগুলো সে কন্টিনিউ করবে। একদিন আমি থাকবো না, আমি আমার যে সমস্ত বন্ধু বান্ধবদের খোঁজ রাখতাম, আমার অনুপস্থিতিতে আমার সন্তান তাদের খোঁজ রাখবে। কিন্তু আপনি এই একটাও করতেছেন না, তো আপনার বাবা মা কবরে থাকা সত্ত্বেও তাদের কাছে অটোমেটিক আপনার এই কষ্টগুলো পৌঁছে যাবে। এই জন্য জীবিত বাবা মাকে কষ্ট দেয়া আর মৃত বাবা মাকে কষ্ট দেয়া, এই দুইজনই এই হাদিসের অন্তর্ভুক্ত হবেন, অর্থাৎ তারাও আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাবেন। সুতরাং আমরা যারা সন্তান আছি, সবার পরিচয় একটা জায়গায় যে সন্তান, আপনি দাদা, কিন্তু আপনার আরেকটা পরিচয় আপনি অমুকের সন্তান।
আপনি বাবা, কিন্তু আপনার আরেকটা পরিচয়, আপনি আরেকজনের সন্তান, আপনি ধরা একজনের কাছে। এই জন্য যুবক ভাইয়েরা যারা আমরা আছি, যাদের বাবা মা এখনো বেঁচে আছেন কিংবা বেঁচে নাই, আমার দ্বারা যেন আমার বাবা মা কখনো কষ্ট না পায়। যে হাদিস আমরা বারবার শুনি, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি দুনিয়ার এ প্রান্তে ও প্রান্তে জান্নাত খুঁজে বেড়াও, আল্লাহর সন্তুষ্টি খুঁজে বেড়াও, তোমার ঘরের মধ্যে তোমার বৃদ্ধ মা, তার মধ্যেই তোমার রবের সন্তুষ্টি উপার্জনের পাথেয় আছে। এই জন্য সাবধান, আমি যেন আমার বাবাকে কষ্ট না দিই। এখন লাইলাতুল বারাত সারা রাত আমি ইবাদত করলাম, কিন্তু আমার বাবা বিকেলে বলল, বাবা আমার ওষুধ তো শেষ, এক পাতা ঔষধ দিয়ে দেও। আর আমি উত্তর দিলাম, আর কত টানবো আপনাদের, ছোটবেলা থেকেই তো টানতেছি, আর কত টানবো? তো সারা রাত আপনি ইবাদত করলেও যখন ফজরের আগে আপনি মসজিদ থেকে বের হচ্ছেন, লিস্টে পরীক্ষা করে দেখবেন ক্ষমাপ্রাপ্ত বান্দাদের তালিকার মধ্যে আপনার নাম নেই। কিন্তু যদি আপনি আপনার বাবাকে সন্তুষ্ট রাখতে পারেন, মাকে সন্তুষ্ট রাখতে পারেন, ধরেন সারা রাত আপনার বাবা হসপিটালে, মা হসপিটালে, তার মাথার পাশে আপনি বসা ছিলেন, নামাজ পড়তে পারেননি, ফরজ না হয় এশার নামাজ ফরজ পড়ছেন, কিন্তু রাত্রে আপনি নফল নামাজ পড়তে পারেননি, বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লেন, ফজরের আগে যেই বান্দাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করবেন তাদের মধ্যে আপনার নামটা উপরের সারিতে। এজন্য এই তিন শ্রেণী, এক নম্বরে মুশরিক, দুই নম্বরে হিংসুক, তিন নম্বরে পিতামাতার অবাধ্য সন্তান। আমি আমার বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে তাদের সংস্রবে যেন আমার বাবা মা অবাধ্য না হয়ে যায়, ওই দিকগুলোর কথা যেন আমি ভুলে না যাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন যে ও আমার বান্দা, পড়ো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বান্দা তুমি বলো, আল্লাহ ছোটবেলায় আমার বাবা যেইভাবে কষ্ট করে, যেইভাবে আমার মা কষ্ট করে আমাকে লালন পালন করেছে, ওইভাবে আমার বাবা আমার প্রতি আপনি যত্ন নিয়েন আল্লাহ। আল্লাহ শিখাচ্ছেন দোয়া। তার মানে কেমন ইম্পর্টেন্ট ব্যক্তি, আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন যে বান্দা আমার ইবাদত থেকে ফারেক হয়ে তুমি তোমার বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হও, যত্নশীল হও, কোনদিন তাদের সামনে ওয়ালা তাকুল্লাহুমা উফ, কোনদিন উফ শব্দ বলো না, ওয়ালা তানহারহুমা, ধমক তুমি দিও না। ছোটবেলায় তোমারে তারা ধমক দেয় নাই, বারবার তুমি জিজ্ঞেস করেছো বাবা এটা কি, বাবা বলেছেন এটা লাইট, আবারও জিজ্ঞেস করেছো কি এটা, বাবা বলেছেন লাইট, তৃতীয়বার আবার জিজ্ঞেস করেছো তুমি কি এটা, বাবা চুমুকে বলেছেন ও বাবা এটা লাইট, আবারও জিজ্ঞেস করেছো বাবা কি, বাবা আবারও মুখে টেনে নিয়ে বলেছেন এটা লাইট। কোনোদিন রাগ করেন নাই। আর এখন যখন তুমি কোনো কথা বলো আর দ্বিতীয়বার বাবা জিজ্ঞেস করেন আমি তো শুনতে পাই নাই, তখন তোমার উত্তরটা যেন ধমকির সুরে না হয়ে যায়। কেন? আল্লাহ বলতেছেন, একদিকে যেরকম তুমি আমার আদালতে ধরা খাবে, দ্বিতীয়ত কিছুদিন পরেই তুমি বাবা হচ্ছ বলে দেও, কিছুদিন পরে তুমিও দাদা হচ্ছ বলে দেও। এজন্যে একটা বিষয় আমরা এর সাথে যেহেতু সম্পৃক্ত তাই বলা মনে রাখবো। আমরা অনেকে এটা করি, বাহির থেকে যখন কোনো জিনিস আনতেছি তো প্রথমেই আমি আমার সন্তানের হাতে দিচ্ছি, অথচ পাশেই আমার বৃদ্ধা মা বসে। আমি বাহির থেকে কোনো জিনিস এনে প্রথমেই আমার পুলিশ সাহেবের হাতে দিচ্ছি, অথচ পাশেই আমার বৃদ্ধ বাবা বসা। মনে রাখবেন, একদিন আপনি এরকম পাশের সিটে অসহায় হয়ে বসে থাকবেন, আর আপনার সন্তান এই ফলের যেই প্যাকেটটা আছে আপনার সামনে দিয়ে নিয়ে আপনার নাতির হাতে তুলে, আপনি বলবেন এটাই শান্তি, কিন্তু মনকে মানাতে পারবেন না। কারণ এই সন্তানের জন্যই তো আপনি একদিন আপনার মাকে অবহেলা করেছেন, এই সন্তানের জন্যই একদিন আপনার বাবাকে আপনি অবহেলা করেছেন। তাই আপনি যখন বাবা হবেন তখন আপনার সন্তান বলবে, ও বাবা, বাবার সামনে দিয়ে নিয়ে নিজের স্ত্রীর হাতে তুলে দেয়া তো আপনার থেকেই আমি শিখেছি, আপনার সামনে দিয়ে নিয়ে নিজের স্ত্রীর কাছে তুলে দেয়া তো আপনার থেকেই শিখেছি। কারণ আমিও ছোটবেলায় দেখেছি আমার দাদু পাশে বসা থাকতো অসহায়ের মতো, আর আপনি ফলটা এনে আমার হাতে দিয়ে দিতেন। আজকে তো আপনার প্রশিক্ষণ দেয়া, আপনার প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়েই তো আমি এই কাজ করতেছি। এজন্য আমি আমার ভালোর জন্য খেয়াল রাখবো, যদি আমার বাবা কিংবা মা বেঁচে থাকেন, বাহির থেকে একটা জিনিস নিয়ে আমার বাবার হাতে তুলে দিব, যে হাসিটা দিবেন এই হাসিটার কারণে আল্লাহ আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করে দেবেন। যেই মুহূর্তে বাবা হাসে, খুব মনে রাখবেন, যেই মুহূর্তে আপনার মা আপনার দিকে তাকিয়ে হাসে, ওই মুহূর্তে আমার আল্লাহ আপনার দিকে কুদরতি ভাবে তাকিয়ে হাসে। আপনার বাবার হাসির মধ্যেই আমার আল্লাহর সন্তুষ্টি হাসি নিহিত, আপনার মায়ের হাসির মধ্যেই আমার আল্লাহর হাসি আর আনন্দ নিহিত। এজন্য খুব খেয়াল রাখবেন এই জিনিসটা। আপনার মা বৃদ্ধা কিংবা বাবা বৃদ্ধ হয়ে আছেন, প্রথমে জিনিসটা তার হাতে নিয়ে দিবেন, দেখবেন তিনি মুখে দেবেন না, কোনোদিন দেবেন না। তিনি ডাক দিয়ে ঠিকই তার নাতির হাতে কিংবা আপনার স্ত্রীর হাতে তিনি তুলে দিবেন, কিন্তু বিনিময়ে কি পেলেন? তার একটা হাসিতে আপনি আপনার রবের একটা হাসি বোনাস হিসেবে পেয়ে গেলেন। এই জন্যে আমাদের এখনো পর্যন্ত তাদের বাবা মায়ের সাথে সম্পর্ক একটু দূরে। অনেকে বলে বাবার সাথে সম্পর্ক ভালো না, তার মানে আপনার আল্লাহর সাথেও আপনার সম্পর্ক ভালো না। আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো না তো আপনি বুঝবেন আপনার আল্লাহর সাথেও আপনার সম্পর্ক ভালো না। কারণ হাদিসের পরের অংশেই আছে ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি, পিতামাতার অসন্তুষ্টি মানে আমার রবের অসন্তুষ্টি, তার মানে আমার বাবার সাথে দূরত্ব, তার মানে আমি আমার আল্লাহর থেকে দূরে আছি। আমার মায়ের সাথে দূরত্ব, তার মানে আমি আমার রবের থেকে এখনো গিয়ে আছি, দূরত্বেই আছি। এই জন্য এই গ্যাপটা আমরা পূরণ করে ফেলব, একটু বাবা মাকে খুশি করে ফেলবো। দেখেন, সন্তান বড় হওয়ার পরে বাবা মার চাহিদা টাকা থাকে না, আপনি দেখেন টাকা, তিনি টাকা দেখেন না। তিনি চান আমার সন্তানটা কেবল আমাকে একটু যত্ন নিক, ও আমার দিকে একটু তাকিয়ে থাকুক, আমার হাতটা ধরে একটু বলুক, বাবা এই হাত দিয়ে বহু কষ্ট করে আপনি আমার জন্য উপার্জন করেছেন, এই পা দিয়ে বহু কষ্ট করে আপনি আমার জন্য উপার্জন করেছেন। কত রিক্সাওয়ালা ভাইদের দেখা যায়, জিজ্ঞেস করলে সন্তান বড় চাকরি করে, কিন্তু সন্তান তার খোঁজ নেয় না। কি জবাব দিব আমি আল্লাহর কাছে? যদি আমার আল্লাহ ওই দিন বাবার হাতটা কেবল আমার সামনে ধরে আর